সকলকে প্রভাতী শুভেচ্ছা এবং শারদ শুভেচ্ছা। সারা বাংলা জুড়ে আনন্দের রেশ শুরু হয়েছে। উমা দেবী তিনি প্রতিষ্ঠিত হয়েছেন। মণ্ডপে মণ্ডপে চরম ব্যস্ততা। আগমনে বাঙালি হিল্লোলে মেতেছে। সাথে সাথে বাংলার নেত্রী, যিনি বাংলার উমাকে বাংলা পেরিয়ে সারা বিশ্বের দরবারে সম্মানে, ভূষণে, আয়োজনে উল্লেখযোগ্য জায়গায় প্রতিষ্ঠিত করেছেন, পরিচিতি দান করেছেন, সেই নেত্রী, আমাদের দলনেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতিও আজকের এই শুভক্ষণে, সন্ধিক্ষণে অনেক অনেক প্রণাম এবং শ্রদ্ধা। প্রত্যেক দিন তৃণমূল কংগ্রেস নওদা ব্লক জুড়ে অসংখ্য কাজ করে এবং আজকেও যদিও অফিস আদালত ছুটি হয়েছে, আনন্দর রেশ চলছে, তথাপিও কাজ কিন্তু বন্ধ নেই। কেদারচাঁদপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন একটি সজলধারা, আমরা একাধারে ক্লাবপাড়া জামে মসজিদ, তার অপর প্রান্তে বহুল জনসংখ্যা বিস্তৃত একটা এলাকা, সেখানে এই সজলধারা আমরা প্রতিষ্ঠিত করেছি। প্রচুর মানুষ উপকৃত হবে। পানীয় জল, পেয় জল তৃণমূল কংগ্রেসের জমানায় প্রত্যেকটি বাড়িতে পৌঁছে যাচ্ছে। মানুষ এখানে আর্সেনিক মুক্ত, আয়রন মুক্ত পানীয় জল খুব সহজেই এটিএম, সজলধারা, এটিইউ, বিভিন্ন প্রজেক্ট জল নিয়ে আমরা তৈরি করছি। বাড়িতে বাড়িতে সেখানে পেয় জল পৌঁছাচ্ছে। আমাদের বাচ্চারা, আগাম প্রজন্ম, তারাও আমরা দেখছি এখানে খুব সাগ্রহে উপস্থিত হয়েছে। ধন্যবাদ জানাবো আমাদের অঞ্চল সভাপতি ভাই আনোয়ার থেকে শুরু করে পাশে আছেন পঞ্চায়েত সমিতি প্রতিনিধি হিলাল সাহেব, অসংখ্য এলাকার বলিষ্ঠ নেতৃত্ব, আমাদের বাবর চাচা থেকে শুরু করে গাফফার সাহেবরা, মুস্তফা থেকে আর একজন পঞ্চায়েত সমিতির আমাদের জনপ্রতিনিধি ভাই জিবু, জুনুন থেকে শুরু করে রাজু ভাই, আমাদের প্রধান প্রতিনিধি তিনিও এখানে আছেন, মুজাব্বর ভাই, লালটু থেকে শুরু করে কালু, সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে তারা মানুষের জন্য কাজ করবে। লতিফ সাহেব সর্বোপরি আমাদের মাঝে আছেন, এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব। সকলকেই আমরা শ্রদ্ধা জানিয়ে বলতে চাই যে আপনারা মানুষের মাঝে যেভাবে আছেন এইভাবে থাকুন। দলনেত্রীর আদর্শকে সামনে রেখে মা মাটি মানুষের নেত্রী যেভাবে কাজ করছে, প্রতিদিন আমরা আরও আরও কেদারচাঁদপুর অঞ্চলে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদকে সামনে রেখে অসংখ্য কাজ আমরা করে যাব। এখান থেকে মাত্র কয়েক মিটার দূরে সেদিনও আমরা জেলা পরিষদের তত্ত্বাবধানে একটি আলোর ব্যবস্থা করেছি। আরও যে সমস্ত জনমুখী কাজ প্রয়োজন হবে মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে তৃণমূল কংগ্রেস করে যাবে। তৃণমূল কংগ্রেস নেত্রীর প্রতি আমাদের শ্রদ্ধা রইল। আর শারদীয়ার প্রণাম এবং শ্রদ্ধা জানাচ্ছি আমার নেতা অভিষেক ব্যানার্জিকে। সকলে আসুন একসাথে বলি, জয় নেত্রী, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।